আসসালামু আলাইকুম। তেরোই ফেব্রুয়ারি Bangladesh-এ আজ সকাল একটি নতুন সূর্য উদয় হতে যাচ্ছে। আজকে থেকে নতুন এক Bangladesh তৈরি হবে, যা মানুষ গত সতেরো বছর নির্বাচনে যেটা কল্পনাও করতে পারে নাই। এত বড় একটা দানবকে দেশ থেকে বিদায় করে কখনো এরকম একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর নির্বাচন হবে। দু একটা জায়গায় বিচ্ছিন্ন ঘটনা থাকতেই পারে, এটা হবেই। এত জনসংখ্যার দেশ, সেখানে দু দু চারটা জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতেই পারে, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই, যেহেতু আমরা ঘটনাস্থলে ছিলাম না। কিন্তু সব মিলিয়ে যে এত সুন্দর একটা মানে পরিবেশ তৈরি হয়েছে, এত সুন্দর একটা নির্বাচন সম্পূর্ণ হয়েছে, এটা আসলে আমাদের জন্য অনেক গর্বের। যে এরকম একটা বিশৃঙ্খলা দেশ, পুরা দেশটা থেকে যেখানে নির্বাচন বলতে বিলুপ্ত করে ফেলছে, গত সতেরো থেকে বিশ বছরের নতুন জেনারেশন যারা বাই রোটেশনে যারা ভোটার হয়েছে প্রতি বছর, তারা ভোট কী জিনিস, ভোটের আনন্দ কী জিনিস, তারা তো কখনো ভোটই দিতে পারে নাই, ভোটের আনন্দ কখনো তারা উপভোগ করতে পারে নাই। যাই হোক, আমাদের চব্বিশের জুলাই যোদ্ধাদের কারণে এই যে আমাদের যারা ভোট দিতে পেরেছে এবার, আমাদের ইয়াং জেনারেশন থেকে শুরু করে সবাই যে ভোট দিতে পেরেছে, এটাই আলহামদুলিল্লাহ। কারণ আমরা এটা প্রত্যাশাও করি নাই যে পুরা ভোট সিস্টেমটাকে এমনভাবে বিনষ্ট করে ফেলছে যে সেটা যে আবার কখনো মানুষের হাতে ফিরে আসবে, এরকম একটা গণভোট দিতে পারবে, এটা কখনো প্রত্যাশা করি না, আলহামদুলিল্লাহ। আমি একত্রিশে জানুয়ারি একটা ভিডিও দিয়েছিলাম আমার ফেসবুকে যে জামাত ইসলামকে কেউ ভোট দিবেন না, বিশেষ করে নারীরা ভোট দিবেন না। আজকে দেখেন জামাত ইসলাম কিন্তু এতগুলো ছিট হারাইছে শুধু নারীদের ভোটের কারণেই। এখন অনেক হয়তো বলবেন আপনার ভিডিওর কারণে কি নারীরা ভোট দিতে পারে নাই? আমার ভিডিওর কারণে একটা ভোট হলো তো কার্যকর হয়েছে, একটা ভোট হলেও মানে পায় নাই তারা। জামাত শিবির এতগুলো, সরি জামাত ইসলাম এতগুলো ছিটে হারছে শুধু নারীদের ভোটের কারণে। কারণ এই যে উল্টাপাল্টা কথা বলেছে যে মানে Bangladesh-কে ইসলামিক দেশ হিসাবে তৈরি করবে, এই করবে সেই করবে, ভোটের কিছুদিন আগে এসে তারা অনেক কিছু সংশোধন করেছে, নিজেদের কথাবার্তার লাগাম টাগাম অনেক কিছু টেনে ধরেছে। বাট বিগত সময় তাদের যে কথাবার্তা ছিল যে Bangladesh-কে একটা ইসলামিক রাষ্ট্র হিসেবে ইসলামিক আইনে Bangladesh-এর সব কিছুকে তারা তৈরি করবে, ভালো ইসলামিক আইনে তৈরি করেন, তাদের কথাবার্তা এই যে পুরুষদেরকে একের অধিক বিয়ে এটা সেটা এগুলো করার অনুমতি দিবে। সৌদি আরবে পুরুষরা একের অধিক বিয়ে করার অনুমতি আছে, কিন্তু কিভাবে? সৌদিতে যারা একের অধিক বিয়ে করে তারা একের অধিক বিয়ে করার জন্য যে আইনগুলো আছে, Bangladesh-এ কি আইনগুলো কখনো করতে পারবে? শুধু বিয়ের গল্পটাই করে, পুরুষরা একের অধিক কিভাবে বিয়ে করতে পারবে এই গল্পগুলি তাদের মধ্যে আছে। কিন্তু কোন আইনে বিয়ে করবে, সৌদিতে কি কি আইন, ইসলামিক কান্ট্রিগুলোতে কি কি আইন, সেগুলো ফলো করে না।
সৌদিতে আইন স্পষ্ট, যদি কেউ একের অধিক বিয়ে করতে হয় তাহলে সে তার পূর্বের বউয়ের নামে ফার্স্ট তো বিয়ে যখন করবে তখন সে একদম পাল্লা ওজন করে টাকা দিয়ে মেয়েকে বিয়ে করে আনতে হয়, মেয়ের পরিবারকে টাকা দিয়ে বিয়ে করে আনতে হয়। বাংলাদেশে কি সেটা হয়? বাংলাদেশে প্রতারিত করে কাবিন নামে যে একটা দলিল করে, এ দলিলের টাকাটা মেয়েরা ঠিক মতো বুঝে পায় না। এটা তো একটা প্রতারণা করা হয় ওদের সাথে, ওদের আবেগ নিয়ে খেলা হয়। যে একটা কাবিন নামক যে একটা দলিল করা হয়, এই দলিলের টাকাও মেয়েরা ফেরত পায় না। এটা নিয়েও তাদের সাথে প্রতারণা করে। শেষ পর্যন্ত এইটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সেপারেশন হলে এই টাকার জন্য আদালত পর্যন্ত যেতে হয়, তারপরও টাকা পায় না। তো প্রত্যেকটা ক্ষেত্রেই বাংলাদেশের নারীদের সাথে জালিয়াতি করা হয়। তারপর সৌদিতে হচ্ছে প্রথম বউ রেখে যদি আবার আরেকটা বিয়ে করতে হয় তাহলে তার যত প্রপার্টি আছে সেই প্রপার্টি তার প্রথম বউয়ের কাছে সে গচ্ছিত, প্রথম বউকে যদি সেপারেট করে তার লাইফের সম্পূর্ণ আর্থিক সেটেলমেন্ট করে দিতে না পারে, আর্থিক নিরাপত্তা তৈরি করে দিতে না পারে এবং তার নামে বাড়ি গাড়ি সব কমপ্লিট করে দিতে হবে, সেগুলো যদি করে দিতে না পারে তাহলে তার যত প্রপার্টি আছে, বাড়ি গাড়ি টাকা পয়সা যা আছে সব আগের ওয়াইফের কাছে রেখে সে দূরে থাকতে হবে। একের অধিক বাড়ি না থাকলে সে আলাদা থাকতে হবে। আগের ওয়াইফকে সে ওগুলো সব ছেড়ে দিয়ে আসতে হবে এবং আলাদা থেকে সে নতুন করে আবার তার টাকা পয়সা ধন সম্পদ সব কিছু বাড়ি গাড়ি সব করার পরে সে আরেকটা বিয়ে করতে পারবে। সে ওয়াইফকে যেন সে বাড়িতে গাড়িতে ধন সম্পদে কষ্ট না দেয় সেজন্য ওগুলো হওয়ার পরে সে আরেকটা বিয়ে করতে পারবে। এটা হচ্ছে আইন। আর বাংলাদেশে যখন দ্বিতীয় বিয়ে করে, আগের ঘরের বউ, আগের আগের ঘরের বউ তার যে তিন মাসের যে খরচ, নব্বই দিনে যে খরচ দিতে হয়, ইদ্যৎকালীন খরচ, এই খরচটার জন্য পর্যন্ত সালিশ বসাতে হয় হাজারবার। এই খরচটার জন্য পর্যন্ত আদালতের দ্বারে দ্বারে ঘুরতে হয়। এই খরচটার জন্য পর্যন্ত বহুত অপদস্থ অপমানিত হতে হয়। আর সন্তান থাকলে এই সন্তান নিয়ে তো সেই নারীর জীবন একদম শেষ। যদি তার নিজের যোগ্যতা না থাকে, হয় বাবা মার কাছে সেই বাচ্চাকে রেখে লালন পালন করতে হয়, না হলে ভাইয়ের সংসারে লালন পালন করতে হয়। কখনো ওই মানে ওই ওই পুরুষ এই বাচ্চার দায়িত্ব আর পালন করে না। এরকম একটা আইন বাংলাদেশের মধ্যে। তো বাংলাদেশকে সৌদির আইনে নাকি পুরুষদের জন্য বহু বিবাহের আইন চালু করা হবে, পাশ করলেন না। কারণ আমার কথার কারণে একটা ভোট হলেও তো কম পাইছে এই জামাত ইসলাম, একটা ভোট হলেও তাদের কাটা গেছে আমার কথার কারণে। এরা যদি ক্ষমতা আসতো, বিশ্বাস করেন এদের এরা হয়তো দেশকে উন্নয়ন করতো বা করতো না, দেশ হয়তো দুর্নীতি বন্ধ হইতো বা হইতো না, দেশ হয়তো ভালো হতো বা হতো না, কিন্তু একটা দেশের নারীদেরকে কখনো অবজ্ঞা করে, নারীদেরকে কখনো তুচ্ছ করে, নারীদেরকে কখনো পিছনে ফেলে, নারীদেরকে কখনো অমর্যাদা করে, নারীদেরকে কখনো অবহেলিত করে সে দেশ কখনো উন্নয়ন হতে পারে না, সে দেশ কখনো উপরে যেতে পারে না, সে দেশ কখনো ডেভেলপ হতে পারে না। একটা দেশ যদি ডেভেলপ হতে হয় তাহলে নারীদেরকে মূল্যায়ন করতে হবে। জামাত ইসলাম হারছে শুধু নারীদের ভোটে, কারণ এই যে যদি তারা ক্ষমতা, তারা যদি সরকার গঠন করতে পারত, তারা আসলেই নারীদেরকে ঘরবন্দি করত, পুরুষদেরকে একের অধিক বিয়ে করার অনুমতি দিত, ওই যে ইসলামিক রাষ্ট্রের আইন চালু করত, সৌদি আরবের আইন, কিন্তু নারীদের মর্যাদা তৈরি করতো না। সৌদিতে নারীদের মর্যাদাগুলো যেভাবে দেওয়া হয়েছে সেগুলো করতো না। সৌদিতে একটা স্ত্রীকে রেখে আরেকটা বিয়ে করার জন্য কি আইন সেগুলো তৈরি করতো না। আবার সেই বিয়েটা আর দ্বিতীয় বিয়ে করার জন্য কি কীভাবে তার কি কি অর্জন করতে হবে সেই আইনটা তৈরি করতো না। শুধু আইন তৈরি করতো কীভাবে নারীদেরকে অবহেলিত করা যায়, একের অধিক বিয়ে করা যায়, বিভিন্ন জায়গায় বাচ্চা জন্ম দেওয়া যায়, এ বাচ্চাগুলো নারীদের ঘাড়ে কিভাবে ভর করে তাদের জীবনযাপন করা যায়, এ বাচ্চাগুলো বাবা ছাড়া বিচ্ছিন্ন জীবনযাপন হবে, তারপরে মায়ের জীবনটা শেষ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, মা এই বাচ্চার জন্য তার লাইফটাই শেষ করবে। কয়জন মা উঠে দাঁড়াতে পারে সন্তানদেরকে মানুষ করার জন্য? কয়জন মা মেরুদণ্ড শক্ত করে সমাজে প্রতিষ্ঠিত যে পিতা ছাড়া সন্তানদেরকে মানুষ করতে পারে? কয়জন মা পারে? তারপরেও নির্দয় একটা সমাজ, বাংলাদেশের নির্দয় একটা সমাজ ব্যবস্থা, আইন আছে, আইনের কোনো কার্যকারিতা নাই, এমন একটা সমাজ ব্যবস্থা যেই সমাজে নারীরা এভাবে অবহেলিত। বেগম খালেদা জিয়া, আমাদের মরহুম বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি একমাত্র বাংলাদেশের নারীদের প্রথম নারীদের পক্ষে প্রথম কালো আইন করছেন, যে আইনটা হচ্ছে নারী নির্যাতন আইন। এটা মরহুম বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী উনি করে গেছেন, নারীদের সম্মানটুকু উনি যেটুকু দিয়ে গেছেন। যে এক নারীদের যদি নারী নির্যাতন মামলা করা হয় নব্বই দিন জামিন শুনানি করতে পারবে না আসামির, আসামি নব্বই দিন জেলে থাকবে এবং অ্যাডভান্স কোনো তাকে জামিন দেওয়া যাবে না। এরকম একটা আইন করছে যেটাকে কালো আইন বলে বলা হয়, একটা উচিত আইন করছে। এছাড়া নারীরা দীর্ঘদিন বাংলাদেশে ক্ষমতায় ছিল, তারপরও নারীদেরকে সেভাবে মূল্যায়ন করে কোনো বাংলাদেশে নারীদের লাইফের তেমন কোনো সিকিউরিটি ব্যবস্থা করতে পারে নাই। দীর্ঘদিন নারীরা ক্ষমতায় থাকার পরেও তারপরও নারীদের মানে সম্মান তৈরি করতে পারে নাই বাংলাদেশে। এমন একটা রাষ্ট্রে, এমন একটা দুঃখজনক দেশে আমাদের জন্ম।
যাই হোক, আমি খুবই হ্যাপি। আমার উনি মানে আমার পার্টনার, কয়দিন আগে ওনার সাক্ষাৎকার নিয়েছি, উনি আজীবন দেখলাম বিএনপি বিএনপি করে, যদিও আমি কোনো পলিটিক্স করি না, কিন্তু উনি হঠাৎ করে কি বুঝে, মানে এই যে হঠাৎ করে কি বুঝে, ওনার নিজেদের ভিতরে কিছু লোকজন আছে বিএনপি করে, তারা বিভিন্ন ওই দখল টখল দখলবাজি টাজি কাজে জড়িত হয়ে গেছে। ওগুলো দেখার পর উনি এটাকে ধিক্কার যেন উনি হঠাৎ করে জামাত ইসলামে যোগ দিয়েছেন। হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না, একটা দলের সবাই ভালো হবে না, সবাই খারাপ হবে না, কিন্তু আমাকে অ্যাভারেজ মিলাতে হবে, সেখানে ভালোর অংশটুকু কতটুকু, খারাপের অংশটুকু কতটুকু। আমরা একটা সংগঠন করলে সেই সংগঠনও তো সব সদস্য একরকম হয় না। সেখানে একটা রাজনৈতিক দল ষষ্ঠী জেলায় সারা বাংলাদেশে মিলে কোটি কোটি মানুষের মধ্যে একটা রাজনৈতিক দলের এত সদস্য থাকে, সেখানে সব সবাইকে কন্ট্রোল করা সম্ভব হয় না, সবাইকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয় না। কিছু কিছু ব্যতিক্রম থাকবেই, কিছু কিছু চোর ছাড় দুর্নীতিবাজ, সন্ত্রাসী, লম্পট এসব টাইপের থাকবেই, এটা সিম্পল। তো এখন উনি হঠাৎ করে একবারে জামাত ইসলামের পক্ষে যে কথাগুলো বলা শুরু করেছিল, তো ওনার সাথে গতকাল রাতে, মানে ভোটের আগের দিন রাতে, ভোট বারোই ফেব্রুয়ারি ছিল, এগারোই ফেব্রুয়ারি রাত ওনার সাথে আমার কথা হয়েছে। আমি একটা হিসেব দিয়েছি যে বিএনপি দুশো তিরিশটা ভোটে পাশ করবে, আর জামাত ইসলাম, এনসিপি সবাই মিলে তারা হয়তো পঞ্চাশ থেকে ষাটটা, আমি বলছি জামাত ইসলাম চল্লিশটা সিটে আস, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সিটে পাশ করবে। এনসিপির হিসাবটা সেখানে ঢুকাই নাই, তো এনসিপি টিপি মিলে আমি বলছি বাকি আরও পনেরোটা সিটের মতো তারা পাবে, আর স্বতন্ত্র স্বতন্ত্র পাবে বাকি সিটগুলো। আমি এরকম একটা হিসাব ওনাকে এগারো তারিখ রাতে দিয়েছি, কিন্তু উনি বিশ্বাসই করে নাই। আমি ওনাকে বলছি এক হাজার ইউরোর চ্যালেঞ্জ করতে, আমার সাথে বেড ধরতে, উনি ধরে নাই। আমি বলছি এক হাজার ইউরো বেড ধর, যদি আমার কথা ব্যতিক্রম হয় আমি টাকা দেবো, আর আমার কথা যদি সত্য হয় আপনি টাকা দিবেন। উনি বলছে জামাত ইসলাম জামাত ইসলাম সরকার গঠন করবে, বিপুল ভোটে জয় হবে। আমি বলছি কোনো দিন না, একটা দেশের নারীদেরকে অবজ্ঞা করে সেই দেশের রাজনীতি কখনো টিকে থাকতে পারে না, সেই দেশের রাজনীতি কখনো দেশের নেতৃত্ব দিতে পারে না। আমরা বাংলাদেশের জনগণ এখনও আমরা মানসিকভাবে ওই সেট আপ তৈরি করি নাই যে জামাত ইসলাম একটা দেশের রাষ্ট্রপ্রধান, মানে বাংলাদেশের মতো একটা দেশের রাষ্ট্রপ্রধান হবে, যে দেশের নারীরা ইসলামিক ইসলামিক নিয়মে চললেও যে দেশের নারীরা আধুনিকতা পছন্দ করে, যে দেশের নারীরা উচ্চশিক্ষিত, যে দেশের নারীরা নিজেকে স্বাবলম্বী করতে পছন্দ করে, যে দেশের নারীরা পুরুষের পাশাপাশি নিজেকে এগিয়ে যেতে পছন্দ করে, সেই দেশের এই মানসিকতার নারীরা কখনো চাইবে না যে একটা দেশে জামাত ইসলাম রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসুক। এই মানসিক অবস্থা এখনও আমাদের দেশে তৈরি হয়নি, আদৌ কখনো হবে কিনা সেটাও সন্দিহান।
তো আমি ধন্যবাদ জানাই যারা জামাত ইসলামকে বয়কট করছে, ভোট দেয় নাই, এবং যারা বিপুল ভোটে বিপুল ভোটে বিএনপিকে বিজয়ী করছে, আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর যারা জয়ী হয়েছে তাদের সবাইকে অভিনন্দন, সেটা হোক জামাত ইসলাম, হোক স্বতন্ত্র, হোক এনসিপি, হোক বিএনপি, সবাইকে অভিনন্দন। এবং জাতীয় পার্টির যে মৃত্যু হয়ে গেছে, এই বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে জাতীয় পার্টির যে মৃত্যু হয়ে গেছে স্বৈরাচারের সাথে মানে সখ্যতা তৈরি করে দেশের রাষ্ট্রের জনগণের সতেরো বছর যে ক্ষতিগুলো করেছে, সে কারণে জাতীয় পার্টি নামক একটা পার্টি যে মৃত্যু হয়ে গেছে, এটার জন্য আমি দেশের জনগণকে অভিনন্দন জানাই। এবং নারীরা যে জামাত ইসলামকে ভোট দেওয়া থেকে দূরে সরে চলে আসে, বয়কট করেছে, তাদের সবাইকে অভিনন্দন জানাই মনের অন্তরে অন্তঃস্থল থেকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নতুন সূর্যোদয়ের নতুন বাংলাদেশ ভালো হোক, দীর্ঘজীবী জীবী হোক বাংলাদেশ, মানুষের ভালো হোক, আমাদের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, আমাদের দেশে গরিব ধনী সবার জন্য সঠিক আইন প্রতিষ্ঠিত হোক এবং আমাদের দেশের সব কিছু ভালো হোক। চোর, ডাকাত, পাচার, দুর্নীতি, সিন্ডিকেট, টেন্ডারবাজি, তা এইসব মারামারি, কাটাকাটি, গুম, খুন, অধিকার হরণ, এগুলো বন্ধ হোক। আজকে এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।